আজকে রান্না করব গরুর মাংস, গ্রামের পদ্ধতিতে গরুর মাংস। তোমরা সবাই সাথে থেকে দেখো। তো প্লিজ আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো নিশ্চয়ই সবাই ভালো আছো, আর আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। টাইটেল থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি আজকে কী রান্না করব। যে গরুর মাংস ফ্রিজে ছিল ভিজিয়ে রেখেছি। গ্রামের পদ্ধতিতে গরুর মাংস রান্না করব। গ্রামে যে কিভাবে গরুর মাংস রান্না করে তোমরা অনেকেই জানো না, অনেকেই রান্না করতে পারো না সেভাবে। তা প্লিজ ভিডিওটার সাথে থাকো, আমার রান্নাটা সম্পূর্ণ দেখো আর শিখে নিয়ে বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখো কেমন লাগে। আসলে গ্রামে মাটির চুলায় আর গ্রামের পদ্ধতিতে যে কোনো সব কিছু রান্না করলে ভালো লাগে। আর গুঁড়া মশলার কম ব্যবহার, শিল পাটায় বাটা মশলা সব কিছুই কিন্তু যে কোনো তরকারিতে দিলে খুব ভালো লাগে। তা চলো আমি মাংসের মশলাগুলো শিলপাটায় বেটে নিব। এই যে গুছা রেডি করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, জায়ফল, শুকনো মরিচ, চুই ঝাল সব কিছুই আমি শিলে বেটে নেব, জিরা মশলা। কারণ শিলে বাটা মশলা দিয়ে যে কোনো মাংস রান্না করলে খুবই ভালো লাগে। আর আমি রান্না করব গরুর মাংস। তা গ্রামে কিভাবে রান্না করে তোমরা প্লিজ দেখে নাও। শহরের পরে তো সব প্রায় রান্নাঘরে মশলা, গুঁড়া মশলার ব্যবহার, গুঁড়া মশলার স্বাদটা অন্যরকম। আর তারপর আবার গ্যাসের চুলোয় রান্না, গ্যাসের চুলা রান্না থেকে মাটির চুলায় রান্নার গ্রামে মশলাগুলো বেটে রান্না করা কিন্তু অনেক অনেক পার্থক্য, অনেক খুব ভালো লাগে। তা চলো আমি শিলপাটায় বেটে নিই সব। জিরা নিয়েছি আর কিছু ডালচিনি, কিছু ফল, সাদা এলাচ ফল, তো সেগুলো সব বেটে নেব। সাথে কিন্তু নাকফুল ফল আছে, ডালচিনি আছে, সব কিছু একসাথে বেটে নেব। আসলে গ্রাম অঞ্চলের রান্না কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই যে আমার বাটা হয়ে গেছে মশলাগুলো, আর এই মাংসটা ধুয়ে সুন্দর করে আমি গামলায় রেখেছি আর মশলাটা বেটে ওই যে রেখেছি। এখন রান্না করার পালা। তা তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম যে গ্রামে কিভাবে আমরা গরুর মাংস রান্না করে খাই। গ্রামের রান্না কিন্তু স্বাদ কিন্তু একেবারেই আলাদা। তা তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা টেনে টেনে দেখবে না, সম্পূর্ণটা দেখবে, আমার সাথে থাকবে, রান্নাটা শিখবে এবং বাড়িতে একবার ট্রাই করে রান্না করে ট্রাই করে দেখবে আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর আমাকে রান্নাটা দেখে কীরকম লাগলো তা ভিডিওর মাধ্যমে কমেন্টের মাধ্যমে জানাবে। আর বেশি বেশি করে লাইক করবে, শেয়ার করবে, আর নতুন নতুন যারা তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কমেন্ট করে জানাবে। চলো রান্না করি তাহলে।
চুলাতে আমি একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে সয়াবিন তেল নিয়ে নিলাম, পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নেব। আমার মাংসে একটু চর্বি আছে, চর্বিতে কিন্তু তেল গলে, তো একটু কমই নিলাম। এবার সব মশলাগুলো বাটাটা আমি দিয়ে দিব। আসলে আজকে আমার ক্যামেরা ধরার কোনো লোক নেই, তাই অনেক কষ্ট হচ্ছে ভিডিও করতে। তাই এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়ে রান্না করছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা প্লিজ যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিও। যে মশলাটা এবার কষিয়ে নেব। লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিব। লবণ হলুদ পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। এবার একটু মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব ভালো করে। এবার মাংসটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মাংসটার সঙ্গে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব, মানে কষিয়ে নেব সুন্দর করে। এবার আমি যে সেই চুইগুলো দিয়ে দিলাম, আমাদের বাড়ির গাছের চুই, খেতে অনেক মজা। চুই ঝাল দিয়ে গরুর মাংসকে অন্য কোনো মাংস রান্না করলে কিন্তু হেভি টেস্ট লাগে, এর স্বাদটা কিন্তু অন্যরকম। খুলনা যশোর কিন্তু চুই ঝালে বিখ্যাত, চুই ঝালে গরুর মাংস রান্না কি অন্য কোনো মাংস রান্না, এরা এটাই বিখ্যাত। তোমাদের কাছে প্লিজ বারবার অনুরোধ করছি, ভিডিও টেনে টেনে দেখবে না, সম্পূর্ণ দেখবে, সাথে থাকবে। কখন কি দিলাম তোমরা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন যারা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা পাশে না থাকলে প্লিজ আমরা এগোতে পারবো না, তোমাদের সাপোর্ট দরকার। এই যে আমি কিন্তু সেই যে প্লেটে মশলাটা ছিল তো সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম অল্প, আর এতে কিন্তু অনেক পানি গলবে, গরুর মাংসে কিন্তু অনেক পানি গলে। এবার আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব, অনেকক্ষণ পর্যন্ত কষাবো।
এই যে মাংসটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, ভাজি কষানো হয়ে গেছে। মাংসটা যত কষাবে তত কিন্তু খেতে টেস্ট হবে বেশি। আমার মাংসটা ভাজি কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতর দু চারটে আলু দিয়ে দিব। মাংসের আলু খেতে কিন্তু অনেক মজা লাগে, আর আমার মেয়েরা এটা খুব পছন্দ করে, তার জন্য আমি মাংসে যে কোনো মাংসে আমি আলু ব্যবহার করি। আর মাংসের আলু খেতে অনেক টেস্ট হয়। এবার আলুটা দিয়ে অনেক সময় কষাবো। আমি কিন্তু আগে মাংসটা ভালোভাবে ভাজি কষানো দিয়ে নিয়েছি। এবার মাংসের সাথে আলু দিয়ে আরও অনেকখানি সময় কষাবো, যতক্ষণ পর্যন্ত তেলটা গেজা গেজা হয়ে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো। তোমরা প্লিজ সাথে থেকে দেখো আর রান্নাটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যেমন কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দেবো, পরিমাণ মতো পানি দিয়ে দেবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় আর মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। দেখো কত সুন্দর একটা কালার হয়েছে, সুন্দর একটা ফ্লেভার আসছে। শিল পাটায় বাটা মশলা আর তারপরে মাটির চুলায় রান্না, স্বাদটা একেবারে অন্যরকম। এবার এতে আমি জাল দিতে থাকবো।
মাংসের আলুটা আর মাংসটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি জাল দিতে থাকবো। আমার মাংসটা প্রায় রান্না করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এর ভিতরে একবার লবণটা টেস্ট করে দেখো তোমরা। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।